ট্রায়ালের নামে বাইক নিয়ে উধাও গ্রাহক, বাইক চুরির নতুন কৌশল। গ্রাহক সেজে বাড়িতে এসে ট্রায়াল দেবে বলে বাইক নিয়ে উধাও, শেষে লাল ঘরের অতিথি। ভাঙ্গায় চুরি হওয়া বাইক 24 ঘন্টার ভেতরে উদ্ধার করল বদরপুর পুলিশ। হাইলাকান্দির কাটলিছড়া থেকে বাইক চোরকেও আটক করতে সক্ষম হয়েছে পুলিশ। চোর চক্রে আরও সদস্য জড়িত থাকার সম্ভাবনা, ঘটনার তদন্ত অব্যাহত রেখেছে পুলিশ। এক মাসের মাথায় বেশ কয়েকটি চুরির ঘটনা সংঘটিত হয়েছে বদরপুরে। তবে এবারে বদরপুরে ঘটে যাওয়া এই বাইক চুরির ঘটনা হতবাক করল জনগণকে। বাইক চুরি করতে এবারে নতুন পন্থা অবলম্বন করতে শুরু করেছে চোর চক্র। ঘটনার বিবরণে জানা গেছে, ভাঙ্গার মির্জাপুর গ্রামের রমাকান্ত দেবের বাইক ক্রয় করার জন্য এক অজ্ঞাত পরিচয় লোক তাদের বাড়িতে আসে। বাইকটি দেখে পছন্দ হয়েছে বলে সবকিছু ঠিকঠাক আছে কিনা দেখার জন্য ট্রায়াল দেবে বলে বাইকটি নিয়ে রাস্তায় বের হয়। এরপর সে আর বাইক নিয়ে ফিরে আসেনি। দীর্ঘ সময় অপেক্ষার পর সেই লোকটি আসছে না দেখে বাইক মালিকের সন্দেহ হলে তিনি পুলিশ এবং বিএসএফ কে খবরটি জানান। পুলিশ ঘটনার তদন্তে নেমে আজ বাইক চোর আব্দুল মালিক চৌধুরীকে হাইলাকান্দির কুচিলা গ্রামের বাড়ি থেকে আটক করেছে। পুলিশ তাকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করলে কাটলিছড়ার হরিশনগর থেকে চুরি হওয়া সেই বাইকটি উদ্ধার করেছে পুলিশ। জানা গেছে, ধৃত আব্দুল মালিক বাইকটি চুরি করে নিয়ে হরিশনগরে তার এক আত্মীয়ের বাড়িতে রেখেছিল। আজ সেখান থেকে বাইকটি উদ্ধার করেছে পুলিশ।
আমার বড় ভাইর শালা, তার বাড়ি ভাঙ্গা মির্জাপুর। তা গাড়িটা কেনার জন্য একটা মানুষ গেছলা তার বাড়ি, যাওয়ার পরে ছেলে মানুষ নাই, মেয়েরার লগে কিরকম মাতছে, মাতার পরে চাবি লইছে, লইয়া কইছে একটু বাইরে বাইর করে দেখি, বাইরে বার করিয়া কইছে একটু রাস্তাত নিয়া দেখি, কইয়া এ গাড়ি ট্রায়াল দিছে, ট্রায়াল দিতে কইয়া আর গাড়িটা লইয়া গেছে, আর আইছে না। তো তারপরে সন্ধান পাইছি হাইলাকান্দি জেলার কুচলা এরিয়ার একটা বাড়ি। তার ফোন নাম্বারে যে লোকেশন আছে, ফোন নাম্বারে ট্রুকলারে নাম আইছে আব্দুল মালিক। এই মানুষ তো ফোন করি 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 গেছে, আর কইছে আমারে ইয়ে জিজ্ঞাসা বাইক আছে নি, পুরানা বাইক একটা। ও আমি কইছি আমার বাইক একটা আছে, বাইক ওটা বিক্রি হইতো। ও ইয়ে ফোন করে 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 গেছে। পরে যাওয়ার পরে ফোনটা সুইচ অফ করে দিছে, আর ফোনে আর তার লাগা হয়েছে। কইয়া গেছে তার বাড়ি কুচলা। বাড়িত গেছে, বাইকটা চালাইয়া থাকতো, তো এ কিনতো। এ চালানিত লাগিয়া বাইরে আর বার করে লইয়া গেছে, আর যেমনি চাবি লইয়া চালানিত গেছে, রাস্তা দিকে আর আইছে না বলে গেছে গিয়ে।
এটার নাম কিতা আসলো?
আব্দুল মালিক।
ভাঙ্গা পুলিশ যেভাবে উদাহরণ দিয়ে, নজির দিয়ে দেখিয়ে দিল যে তারা জনগণের পাশে প্রতি মুহূর্তে আছে।
ধরেন 24 ঘন্টা বিগত হয় নাই, তাই আমার বাঙ্গা পুলিশের ইনচার্জ দিবাকর গগৈ স্যার, তৎসহ হাওলদার পরিতোষ মালা এবং ব্যাটালিয়ন জওয়ান ভাইরা যেভাবে নিষ্ঠার সহিত কাজ করেছেন, এটা মানে তাদেরকে যদি আমরা মানে ধন্যবাদ জ্ঞাপন করি অনেক কম হবে। তাই আমি এই সাথে তার সাথে আমি বলবো, বদরপুরের যিনি দায়িত্বে আছেন ওসি স্যার, ওনার নির্দেশেই ওরা চলতেছে এবং করিমগঞ্জের এসপি স্যার যিনি আছেন ওনার দায়িত্বে গোটা ডিস্ট্রিক্টের পুলিশ প্রশাসন চলতেছে। আর তার সাথে গোটা ডিস্ট্রিক্টে যে চালাইতেছে তিনি হচ্ছেন আসামের পুলিশের মন্ত্রী আমার হিমন্ত বিশ্ব শর্মা স্যার। এই যে প্রশাসন আসামের বিগত দিনে এইরকম ছিল না, এখন যেভাবে জনগণের বন্ধু হয়ে দাঁড়িয়েছে, জনগণের ভয় নাই, নির্ভয় পুলিশ এবং জনগণ মানে আদান প্রদান মত বিনিময় করতেছে। তাই আমি অনুরোধ করব মানুষের ভয় ভীতি দূর করে যাতে প্রত্যেক জিপি এরিয়াতে পুলিশ এবং বিএসএফকে সাথে নিয়ে মানুষের ওই যে বিভিন্নভাবে ইন্টারনেটের মাধ্যমে মানুষকে যেভাবে বিভ্রান্ত করা হচ্ছে, এটিএম প্রতারক, ব্যাংকের নানানভাবে প্রতারণা করতে হইতেছে, লাভ জিহাদ হইতেছে, অনেক কিছু হইতেছে, সেইগুলোর থেকে পাবলিককে সচেতন করার লাগি মানে একটা পদক্ষেপ নেওয়ার আমি বিনম্র প্রার্থনা জানাই।